দাঁড়া দিতেছি, হ্যাঁ শেষ করিস না।
কয়টা হাঁস?
কিরম হেসে তিনটা মনে মারে তো
কয়টা? দুইটা যে
কি হইছে এম করে খা।
আবার কামার টামার দিব নি, ওটা মাইরা দাও।
আরে না না গো না গো না, ঠিক লাগে।
চোখের একটা মাপ আছে না তোমার?
আর চোখের মাপ নেই, হাত দ্বারা সব ছোট বড় সবই সমান।
আছে।
এটা কি কাটবো? পুরা গা মুছতে গেছি,
হুম
ফের হরের দিন গেছি। কি উপকার হিসেবে বুঝো কি কি সম্পর্কে তোমরা ইয়া লইছিলা কইলা মিয়া কি কই জিজ্ঞেস
হুম।
মাইয়া গরু সিও মানে মা যেগুলা দেখ
এই এটা নেই, ছাগলটার নাম জানি কি? এটা নাইজুমা নাম বলে
না ধান এখনো শুকাই নাই, ধান শুকাইলে আরো সুন্দর দেখা যায়। এই শোনো না, কই তুমি? এই যে এই সাইডে আছে না, চারিপাশে ছাও দেখবে কাঁঠালের গাছের অভাব নেই।
লগে না মানে একটু কেরোসিন তেল দেয় নাকি?
যারা আগুন ধরাতে জানে না হেরা দেয়
তুমি কি ধরাতে জানো?
তুই আস্তে আস্তে ধরে দেবে।
বাট্টা ওই লাগে দিয়া দাও। আগুন ধরাইতারলে একবারই আগুন ধরাইতারে, 100 বার নিবাইয়া ধরাইয়া নিবাইয়া ধরাই এরকম। আগুন আবার নিবা গেছে।
কই নিববে?
ওই যে।
দোষ ধোঁয়া উড়ে যে এদিক তো ভিজা না।
কি এর ভিজা?
তুমি আয়া ধরো, ধরে দেখো শীতকালে এদিক তো ওসি থাকবো না কচু কর।
হ্যাঁ, নাচতে না জানলে উড়ান ব্যথা।
এটা কি? ও আনু উড়ান ব্যয় হাই খায় হারা
নাচতে না জানলে এখন তো জানে না কেমনে ধরায়। মার হোটেলে খাইছে আর বাপের হোটেলে ঘুমাইছে।
তুই খুব ভালো যা, এমনি যা।